এই ভিডিওগুলো দেখেন, রাস্তার পাশে দাঁড়িয়ে ছবি তুলছে। এখানে একটা গাড়ি আসতেছে বিএমডাব্লিউ, গাড়ি আসতেছে মার্সিডিজ, গাড়ির মধ্যে উঠে চলে যাচ্ছে। রাস্তার পাশে দাঁড়িয়ে ছবি তুলতেছে। এখানে হেলিকপ্টার ল্যান্ড করছে, হেলিকপ্টারে উঠে সে চলে যাচ্ছে। এগুলো এআই দিয়ে তৈরি করা। আপনি চাইলেও কিন্তু এই টাইপের ভিডিও তৈরি করতে পারবেন। কিভাবে, চলুন এক নজরে দেখে আসি। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সো ভিডিওগুলো মেক করার জন্য প্রথমে চলে আসবেন আপনার যে কোনো একটি পছন্দের ব্রাউজারের মধ্যে। দেন এখানে আপনি সার্চ করবেন, সার্চ বারে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে আপনার সামনে কিবোর্ড চলে আসবে। জাস্ট কিবোর্ডের মধ্যে সার্চ করবেন পিক্স ভার্সি ডট এআই। তো এরকম একটি ওয়েবসাইট আপনার সামনে চলে আসবে। প্রথমে যেই ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটের মধ্যে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে এরকম একটি চ্যাংচং চায়না ভাষার একটি ল্যাঙ্গুয়েজ আপনাদের সামনে উপস্থিত হবে। সো ভাষাগুলো একটু হিবিজিবি হতে পারে, সো মানিয়ে নেওয়া হচ্ছে আমাদের কাজ। তো এটাকে এখানে মানানোর কোনো কাজ নেই, আমরা এখানে ট্রান্সলেট করে নেব। এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। আপনাদের আপনাদের ব্রাউজার নিচে থাকতে পারে অথবা উপরে থাকতে পারে। থ্রি ডট থ্রি ডটের মধ্যে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে ট্রান্সলেট, ট্রান্সলেটের মধ্যে ক্লিক করে দিবেন, সাথে সাথে আপনার ল্যাঙ্গুয়েজগুলো পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। ওয়েল ডান, দেখতে পাচ্ছেন আমাদের ল্যাঙ্গুয়েজটা কিন্তু চ্যাংচং থেকে ইংলিশে পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা যেটা করব, একটা আমাদেরকে ভিডিও বানাতে হবে। এখানে অনেক রকম টেমপ্লেট রয়েছে, আপনারা এখান থেকে অনেক রকম টেমপ্লেট পেয়ে যাবেন। তো আমরা যেই টেমপ্লেটটাকে খুঁজছি সেই টেমপ্লেটটা আমরা একটু নিচে পেয়ে যাব। সো আমরা যে টেমপ্লেটটা খুঁজছি সেই টেমপ্লেটটা হচ্ছে এখানে আপনি যদি হেলিকপ্টারে উঠতে চান অথবা প্লেনে উঠতে চান অথবা আপনি কারে উঠতে চান, মানে গাড়িতে উঠতে চান, তাহলে আপনি এখান থেকে যে কোনো একটার মধ্যে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পাচ্ছেন আপনার একটি ছবি আপলোড করার সিস্টেম আছে। আপলোডের মধ্যে ক্লিক করব, তারপর হচ্ছে আমাদের গ্যালারিতে চলে যাব। এই যে ফটোস লাইব্রেরি, আপনাদের গ্যালারি শো করতে পারে। তো আপনাদের যে কোনো একটি ছবি এখানে আপনি সিলেক্ট করে দিবেন। সো আমি সুপার মার্কেটের একটি ছবি সিলেক্ট করে দিচ্ছি। সুপার মার্কেটের মধ্যে চলে আসবে গাড়ি। ওকে, তো এখান থেকে কিন্তু টেন পার্সেন্ট হয়ে গেছে। একটু নিচে নামাই, অনেক কিছু দেখা যাচ্ছে। তো যাই হোক, এখানে টেন পার্সেন্ট হয়ে গেছে। এখানে আপনাদের জেনারেট করে একদম খুব সুন্দর করে দেখাবে। আপনার গাড়ি রেডি করা থাকবে অথবা গাড়ির সামনে থেকে আসবে। এখানে দেখতে পাচ্ছেন কয়েনের অপশন রয়েছে, যেমন বিশ কয়েন। একটা ইমেজ, একটা ভিডিও জেনারেট করার জন্য আপনাকে বিশ কয়েন খরচ করতে হবে। আপনাকে প্রথমে ষাট কয়েন দিবে, তারপর আপনি এখান থেকে কিছু কিছু ই দিয়ে আপনি প্রতিদিন ষাটটা করে ফ্রি পেয়ে যেতে পারেন। এখানে আর্ন অবস্থা দেখতে পাচ্ছেন, আর্নের একটা অবস্থা রয়েছে। এই অবস্থা দেখে আপনি ব্যবস্থা করতে পারেন। আমার আশি আসছে, মানে আশিটা ইয়ে আছে আর কি। আপনি আর্নিংয়ে ক্লিক করলে আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আর্নিংটা করতে হয়। আগে ইমেজটা ভিডিওটা জেনারেট করে দেখাই। ক্রিয়েট অপশনে ক্লিক করে দিলাম।
তো ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমার অলরেডি একটি ভিডিও আমি বানিয়েছিলাম, সেই ভিডিওটাও এখানে আছে এবং কি নতুন করে একটি ভিডিও বানাচ্ছি, সেই ভিডিওটাও দেখাচ্ছে। পঁচানব্বই পার্সেন্ট হয়ে গেছে, অলরেডি হয়ে যাচ্ছে। Generating video, this system is full fully okay. তো ভিডিওটা জেনারেট হয়ে গেছে, আমরা ভিডিওটার মধ্যে জাস্টটা ক্লিক করব, দেখি আমাদেরকে কি বানাই দিছে। আর আপনি যদি প্লে করে দেখতে চান তাহলে প্লে করে দেখতে পারেন, আর যদি ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে যে ডাউনলোড অপশন রয়েছে ডাউনলোড করতে পারবেন। ওকে, তো এখন আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাই, আর হচ্ছে আপনাদেরকে কয়েন্সটা কীভাবে আর্নিং করতে হয় তাওটা দেখা দেখাচ্ছি।
Y'a trop d'œil sur le coupé sport, donc je sors le via.
ও বাইরে ভাই, সুপার মার্কেটের মধ্যে গাড়ি চলে আসছে। যাই হোক, গাড়ির মধ্যে আমি উঠে গেছি। তো এখান থেকে আপনারা জাস্ট কী করবেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, ডাউনলোডের মধ্যে ক্লিক করে দিবেন। সো দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথে আমার ভিডিওটা কিন্তু গ্যালারিতে আমি সেভ করতে পারতেছি, অথবা আপনাদের গ্যালারিতেও আপনারা ভিডিওটাকে সেভ করতে পারবেন। অটোমেটিক সেভ হয়ে যেতে পারে, অথবা নিচে ডাউনলোড লেখা চলে আসতে পারে। তো আমার কিন্তু ভিডিওটা সেভ হয়ে গেছে। তো এখন দেখাবো আপনাদেরকে যে কয়েন্সগুলো কীভাবে আর্নিং করতে হয়। আপনারা অন্য ভিডিও যদি বানান তাহলে সেখান থেকেও কীভাবে আপনি আর্নিং করবেন। তো ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করি, আমার ভিডিও ওয়েবসাইট থেকে বের করে দিচ্ছে, মেবি নেট সমস্যা আমার। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আর্ন আর্ন ক্রেডিট, আর্ন ক্রেডিটের মধ্যে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পাবেন যে আপনার ডাউনলোড the app তিরিশটা দিবে, the rating rate the app, মানে আপনি এই অ্যাপটার রিভিউ করতে পারেন। অ্যাপটার নিচে দিয়ে দিবেন ফাইভ স্টার অথবা থ্রি স্টার দিয়ে রিভিউ করলে আপনি এখান থেকে তিরিশ মানে এখান থেকে রিওয়ার্ড পেয়ে যাবেন। তারপর হচ্ছে কাস্টম your profile, আপনার প্রোফাইলে কিছু চেঞ্জ করলে আপনি এখান থেকে আবারও দশটা পেয়ে যাবেন। তো ডেইলি আপনি এখান থেকে ষাটটা পেয়ে যাবেন। সেটার জন্য আপনি নিচের ধাপগুলো কমপ্লিট করতে হবে না, ডেইলি আপনি তিনটা ভিডিও করে ফ্রিতে বানাতে পারবেন। I hope যে বুঝতে পারছেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন ডেইলি লগ ইন, ডেইলি আপনি আসলে এখানে ষাটটা ফ্রি পেয়ে যাবেন। সো আপনাদেরকে নিচেরগুলো কমপ্লিট করতে হচ্ছে না, একদিনে তিনটা ভিডিও ভিডিও কেউ বানায় না। আচ্ছা যাই হোক, তারপরেও আপনি যদি প্রয়োজন পড়ে তাহলে নিচেরগুলো কমপ্লিট করে আপনি আর্ন করতে পারেন, সেখান থেকে আপনি ভিডিও মেক করতে পারেন। I hope যে আজকের ভিডিওটি খুব আপনাদের হেল্পফুল হয়েছে। আমাদের আইডিটাকে ফলো করে দিবেন, আর অবশ্যই আমাদের চ্যানেল থেকে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দিন। সো দেখা হচ্ছে এই টাইপের নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।